মুসলিম না অলমোস্টলি চেক করার জন্য বলতো কালেমা বল কালেমা batao তো যারা কালেমা বলতে পারতো পাকিস্তানি বাহিনী না গিয়ে ওদেরকে ছেড়াই দিবে শুনছি একজন কেক বাঙালি রেপে তার মাথার মধ্যে বন্দুকের নল ধরে বলতেছে কালেমা বল সালে কালেমা bata কালেমা বল তো বয়ল ছোট এই দোয়া পড়া শুন করছি পড় পড়তেছে লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পাকিস্তানি বলে সালে یہ تو مصیبت کا کلمہ ہے

এই দোয়া পড়ে সে তিনি ইনু আলাইসাল্লাম মাছের পেট থেকে রক্ষা পেয়েছিলেন রক্ষা করেছিল কে তুমি ইউনুস নবিরে যখন খাইলো মাছে তে গেলিয়া ফেরেশতা পাছাইয়া দিলেই ইস্মে আজম দিয়া প্রাণে ছিল যাহারে ভয় সেথা পাইল আশ্রয় প্রাণে ছিল যাহার ভয়ে সেটা পাইল আশ্রয় মাছের পেট পতে সেজে ফেল করিতা আল্লাহু আল্লাহ তুমি জাল্লে জালাহু শেষ করা তো যাই নাকি তোমার গুনোগা আল্লাহু আল্লাহ আল্লাহ পড়ে লা ইলাহা ইল্লাহ আন্তঃসুবা হানকে নি কুংতুমিন আফদা হলে মিন বিশ্বন হয়ে থেকে গেলে চোখে মুখে অন্ধকার বাঁচার কোন উপায় নাই তখন এই দোয়াটা পড়তে হবে এই দোয়া পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলে বিপদ মুক্ত করবেন কে কেন এই দোয়াটা আল্লাহর কাছে বড্ড প্রিয় জানেন আমার ভাইয়েরা কারণ এই দোয়ার মধ্যে তিনটা জিনিস আছে আমি এরকম আঙ্গুল উঁচু করেছি এরকম করেন তো তিনটা কয়টা তিনটা এক নম্বরে হচ্ছে তাও দুই নম্বরে তসবি তিন নম্বরে তাকরিদ আমি রিপিট আবারও বলছি এক নম্বরে তাও দুই নম্বরে তাসবিহ তিন নম্বরে তাকবীর এই দোয়াটা আল্লাহর কাছে এত পছন্দনীয় কারণ এই দোয়ার প্রথম অংশ আছে তাওহীদ আল্লাহর একত্ববাদের ঘোষণা লা ইলাহা ইল্লা আনতা ও আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নাই উপাসনা নাই এই কথা বলারটা আল্লাহ বড় খুশি হয়ে যায় সুবহানাল্লাহ পড়েন এই দোয়ার দ্বিতীয় অংশ আছে তাসবীহ মানে আল্লাহর প্রশংসা প্রশংসা সূচক বাণী সুবহানাক সুবহানাক সুবহান